কুমারিত্ব বা হাইমেন ফেরাতে হাইমোনোপ্লাস্টি সার্জারি করার পরিকল্পনা করেছেন ব্রাজিলের ইনফ্লুয়েন্সার রেভানা হ্যাননেইলে। এজন্য তিনি খরচ করতে চায় $19,000, যা বাংলাদেশি মুদ্রায় 22 লাখ টাকা। 23 বছর বয়সী এই তরুণীর ইনস্টাগ্রামে 2,66,000 ফলোয়ার রয়েছে। আত্মসম্মান পুনরুদ্ধার এবং ব্যক্তি ও পেশাগতভাবে নতুন এক অধ্যায় শুরু করতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে খবর প্রকাশ করে এনডিটিভি। সংবাদ মাধ্যম জ্যামকে সে জানায়, এই প্রক্রিয়াটি তার জীবনে এক গুরুত্বপূর্ণ অর্থ বহন করবে। আমি পুনরায় কুমারিত্ব অর্জন করতে চাই, কারণ এটি আমার আত্মসম্মান বাড়াবে এবং সবসময় প্রশান্তি দেবে। হাইমেনোপ্লাস্টি হল হাইমেন ফিরিয়ে আনার একটি অস্ত্রোপচার প্রক্রিয়া। হাইমেন ফিরিয়ে আনতে একজন চিকিৎসককে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। যারা হ্যাননেইলির ব্যক্তিগত পছন্দকে সমালোচনা করেছেন তাদেরকে কটাক্ষ করেছেন এই ব্রাজিলিয়ান ইনফ্লুয়েন্সার। তিনি বলেন, প্রত্যেকের উচিত ব্যক্তিগত স্বাধীনতাকে সম্মান জানানো। তবে মেডিকেল চিকিৎসকরা হাইমেনোপ্লাস্টি নিয়ে সতর্ক করেছেন। লন্ডন ভিত্তিক মেডিসোনাল ক্লিনিকের নির্বাহী প্রধান ডাক্তার হানা সালুসোলিয়া। তিনি বলেন, হাইমেনোপ্লাস্টিতে শারীরিক, নৈতিক এবং মানসিক চ্যালেঞ্জ রয়েছে। THIKANA NEWS desk report.